উত্তর 24 পরগনা জেলার বসিরহাটের হাসনাবাদ রেল স্টেশন লাগোয়া বস্তিতে শনিবার গভীর রাতে হঠাৎ আগুন লাগে। রাত 2টো নাগাদ দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুন নিয়ন্ত্রণে আনে। সম্পূর্ণভাবে চারটি বাড়ি আগুনে পুড়ে গেছে বলে জানিয়েছে দমকল কর্মী। আশেপাশের বেশ কিছু বাড়ি ও দোকান ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত। দমকলের প্রাথমিক তদন্তে অনুমান, ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকে প্রথমে আগুন লাগে, তার সাথে গ্যাস সিলিন্ডার বাস্ট করে সেই আগুনই চারিদিকে ছড়িয়ে পড়ে। ঘটনায় আপাতত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কয়েক লক্ষ টাকা।
তখন 1টা 10-15 মনে হয়। এবার ওইখানটা দেখি আগুন ছুটতেছে, আগুন। এবার আগুন ছুটতে ছুটতে এবার কেবিনের লোক এসে ডাকছে যে তোমরা কে কোথায় আছো বেরো।
হুম
ওই বেরোনোর পরে আমার এদিকে মানে বাইরে দিয়েও তালা দিয়ে, ওর পিছনেও তালা দিয়ে, এবারে তালা খুলতে তার তালা খুলতে পারছি না, মানে যে চাবি দিচ্ছে আরেক চাবি লাগবে। এবার তার মধ্যে তালা খোলার আগের দিয়ে এর ফিভার চলতো, এই ফিভারের চলে আগুন লাগেছে, লাগলে আমার এখানে লেগে গেছে। এবার কোনো রকম তালাটা খুলে কোনো কাগজপত্র কিচ্ছু বের করতে পারিনি। এবার না বের করতে এই উনি একটা জাঙ্গিয়া প্যান্ট পরে তারপরে এইখানে ফুল গাছের দ্বারা বসাইতে পারে, দেখি আগুন আবার এইছে ওই লাইনে যে বসাইছে।
হুম। আপনার নাম কি আপনার?
সীমা অধিকারী।
লাগলো তখন কেউ বলতেও পারে না কিভাবে যে আগুনটা লেগেছে, কেউ জানে না।
হুম হুম
এবার হঠাৎ দেখি দাও দাও করে এই গাছটা জ্বলছে পুরো একদম। গাছটা জ্বলার পরে তো তারপরে গ্যাস সিলিন্ডার এমনভাবে বাস্ট করলো, সাইডে মানুষজন ছিটকিয়ে দূরে সব ছিটকিয়ে গেল ভয়তে।
হুম।
আর এই একটা আর একটা ছিল সিলিন্ডার, সেটা টান মেরে পুকুরে ফেলে দিল, নাই আরও অবস্থা খারাপ হয়ে যেত মানুষের। পুরো একদম সব থেকে মানুষের যা ক্ষতি হয়েছে, তিন চারটে বাড়ি পুরো একদম শেষ করে দিয়েছে পুরো।
ক্ষয়ক্ষতি ঘটেছে কিরকম?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি তো হয়েছে অনেকের।
মানে
এই যে একটা দোকান ছিল পুরো একদম শেষ করে দিয়েছে, সামনে মাথায় একদম দেখা চোখে পুরো একদম শেষ দোকানটা।
মানে ওর টাকা পয়সা যা ছিল সব
আপনার নাম কি?
টাকা পয়সা, ওদিকে ওনার কাগজপত্র, যে Aadhaar card, ration card, voter card সব পুড়ে ছাই হয়ে গেছে।
আপনার নাম কি?
আমার নাম মহন্ত মণ্ডল।